আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা শুরু করেছি আমার এই ছোট্ট ব্যালকনি বাগান থেকে। ওই যে দেখেন আমার এলিকা পামটা খুব শখ করে কিনেছিলাম। এক কথায় বলা যায় যে শখের জিনিস আমার এটা। আমার যারা রেগুলার ব্লগ দেখেন তারা তো জানেনই এই এলিকা পাম্পটা আমার প্রতিটা ভিডিওর ভিতরেই ছিল। কিন্তু হঠাৎ করে আর কি পরশুদিন রাত্রে এই গাছগুলোর পাতা এরকম হয়েছে, ভাবলাম যে হয়তো বা একটু রোদ দিতে হবে। এমনিতেও আমি আর কি দশ পনেরো দিন পর পর আমি এই গাছগুলাকে রোদ দিই, যেগুলো আমার ঘরের কোনায় কোনায় থাকে। কিন্তু আজকে দেখি যে গাছটা একদম শুয়ে পড়েছে। পরে গোড়া থেকে দেখলাম যে গাছটা একদম মরে গেছে, দেখে অনেক খারাপ লাগলো। তারপরে এই যে স্নেক প্লান্ট, এইটাও দেখেন, আমি আবার ডাল থেকে আমি গাছগুলো আর কি সংরক্ষণ করি। একটা গাছ থেকে অনেকগুলা গাছ হয় আর কি। এইটার অনেকগুলাই মারা গেছে। আর এই যে ঝাউ গাছের মতন, এটা কি গাছ আমি সঠিক জানি না, কিন্তু এই গাছটা আমি যখন হুমায়রাকে স্কুলে দিয়ে আসতাম, নিয়ে আসতাম, তখন একটা বাসা থেকে দুই একটা আর কি লতা নিয়ে আসছি। এই টপের ভিতরে বুনছি, অনেক ঝাপটা হয়েছিল, কিন্তু ইদানিং মরে যাচ্ছে। বৃষ্টি যতটা আর কি উপকার, তার চেয়ে বেশি আমার আর কি ক্ষতি করছে। বৃষ্টি যেই রকম আর কি রোদ আমার বারান্দায় যেরকম পরিমাণ পড়ে, তার চেয়ে বেশি আর কি বৃষ্টির ঝাপটা এসে একদম টবগুলা ভরে যায় পানি দিয়ে। ফেলে দিলেও একদম গোড়া পর্যন্ত ভিজা থাকে। আর একটানা বৃষ্টি হওয়ার কারণে অনেকগুলা গাছ আমার ক্ষতি হয়েছে। আর মানি প্লান্ট গাছগুলোর পাতা একদম ক্লিন হয়েছে, অনেক সুন্দর হয়েছে, কিন্তু অনেকগুলা গাছ ক্ষতি হয়েছে। অনেক খারাপ লাগছে এলিকা পাম্পটার জন্য, যে আমার ঘরের সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে দিয়েছিল, কিন্তু এখন অনেক খারাপ লাগছে। ভাবছি যে আর কোনো আর কি এলিকা পাম কিনবো না। এই পর্যন্ত আর কি চার থেকে পাঁচটা গাছ আমি কিনছিলাম, একটা গাছও হয় নাই। ভাবলাম যে এই গাছটা হয়তো বা আমার থেকে যাবে, অনেক দিন আর কি বেঁচে ছিল, কিন্তু হঠাৎ করে যেইভাবে মরে যাবে ভাবতে পারি নাই। ভাবছি যে আর কোনো এই গাছ কিনবো না, এখন থেকে আর্টিফিশিয়াল একটা গাছ কিনবো, যাতে করে ঘরের সৌন্দর্যটা একটু ধরে রাখতে পারে। গাছ ঘরের কোনায় থাকলে সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে যায়, এর জন্যই আর কি মূলত গাছ ঘরে রাখা। আর এই যে দেখেন বিছানাটার মধ্যে একদম সূর্যের রোশনি পড়ছে, মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। কিন্তু এই ঘরটার ভিতরে সকালে একদম আর কি সকাল থেকে যতক্ষণ রোদ থাকে একদম আসা যায় না গরমের সময়, কিন্তু আর কি যখন শীত আসে তখন অনেক ভালো লাগে। একদম সকালের যে মেন সূর্যের রোশনিটা একদম হুমায়রার ঘরে পড়ে। আর এই যে ঘড়িটা, ঘড়িটা কালকে রাত্রে রাফামণি টেবিল থেকে ফেলে ব্যাটারিটা যে কই ফেলছে খুঁজে পাচ্ছি না। ভাবছি যে আরেকটা নতুন ব্যাটারি এনে লাগাবো। আর এই তো কথা বলতে বলতে বিছানাটা তুলে ফার্নিচারটাও মুছে নিলাম। টেবিলটা আর কি গোছানোর সময় হঠাৎ করে এই যে আমার মেয়ের হাতের আঁকা ওয়ালমেটটা চোখে পড়লো, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমাকে বলছে যে মা তোমাকে আমি কয়েকটা ওয়ালমেট আর কি এঁকে দিব, তুমি ওয়ালে লাগিয়ে রাখবা, তোমার আর কিনতে হবে না। এই যে দেখেন একটা কমপ্লিট করছে, আরেকটা আর কি পড়ার ফাঁকে ফাঁকে করছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমার মায়ের হাতের আঁকা ওয়ালমেটটা। আমি ভাবছি যে এই যে খালি জায়গাটার মধ্যে লাগিয়ে রাখবো। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, ও যেন এভাবে একটু একটু করে অনেক বড় হতে পারে, বাবা মার মনের আশা পূরণ করতে পারে। কথা বলতে বলতে মেয়ের ঘরটা গুছিয়ে এখন আমার ঘরটা গুছাতে চলে এসেছি। আমার ঘরটা ঘুম থেকে ওঠার পরে একবার ঝেড়েছি, এখন আবারও ঝেড়ে নিলাম। আর এই যে দেখেন আন্ডা বাচ্চাগুলা সকালে ঘুম থেকে উঠে খাবার খেয়ে এই যে এইখানে এসে রোদের রোশনির ভিতরে বসে বসে খেলা করে, আবার ঘুমায়। বিড়ালের তো আমরা সবাই জানি শীত একটু বেশি। আর এই যে মা যেরকম আদর করে ঠিক সেই রকমই শাসন করতে পারে, হোক সেটা মানুষ কিংবা পশু পাখি। তারপরেই তো রান্না বান্না করার জন্য রান্নাঘরে চলে এসেছি। ঘর গুছানোর পরে আজকে ইলিশ মাছ আনা হয়েছে। ইলিশ মাছগুলো আর কি কেটে আনা হয় না, এমনি সচরাচর রুই মাছ, পাঙ্কাশ মাছ সব সময় কেটে আনা হয়, কিন্তু ইলিশ মাছটা আর কি কাটা সহজ, আবার কাটতেও কোনো ঝামেলা হয় না। এর জন্য আমি সবসময় ইলিশ মাছ বাসায় কাটি, অন্য সব মাছ আর কি বাজার থেকে কেটে আনা হয়। আর অন্য সব মাছ কিন্তু কাটতে ছাই আর কি লাগে, আমি আবার ছাই ছাড়া করতে পারি না। আর এখন তো ছাই বলতে গেলে বিলুপ্তির পথে।
একবার করছিলাম কয়েলের ছাই দিয়ে আর কি মাছ কাটছিলাম, নিজের কাছে অনেকটা হাস্যকর লাগছে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে কয়েলের ছাই দিয়ে আমি মাছ কাটছি। আর এইদিকে আমি মাছ কাটছি আর অন্যদিকে ওনাদের উৎপাত আরও বেড়ে গেছে। এক সাইড দিয়ে তারাই আরেক সাইড দিয়ে ওনারা আমাকে বিরক্ত করে, এর জন্য ভিডিও ভিডিওটা অফ করে দিছিলাম। মাছটা কাটার পরে ভালো করে ধুয়ে এখন কিছুটা ফ্রিজে রাখবো আর কিছুটা রান্না করব। এইভাবে বক্সে করে আমি আর কি ফ্রিজে রাখি, এতে করে বরফ ছোটাতে অনেকটাই আর কি ভালো হয়, ঝটপট রান্না করাও যায়। আর ভিডিওটা এই পর্যন্ত যারা দেখেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আরেকটা কথা বলবো যে প্লিজ ভিডিওটা ফুল দেখবেন। অনেকেই দেখি যে একটু আর কি দেখে তারপর ভিডিওটা দেখে না, এতে করে চ্যানেলের অনেকটাই ক্ষতি হয়। আমি কিন্তু অনেক আপুদের ভাইয়াদের ব্লগ দেখি, দেখার আমি কিন্তু যেটা শুরু করি একদম লাস্ট পর্যন্ত দেখে তারপরে করি। প্লিজ আপনারাও একটু আমাকে হেল্প করবেন, আমি আপনাদের মাঝে নতুন। আর এই তো এখন মাছগুলো ভালো করে ভেজে তারপর রান্না করব। আমার বাচ্চারা তো এমনিতেও সবজি খেতে চায় না, ওদের জন্য ভাজি রেখে দিছি। আর আমি এই তো আলু দিয়ে রান্না করব, ওগুলো আর কি আমরা খাবো। আর এইদিকে পাশের রুমের এক ভাবি এই যে তাল জাল দিচ্ছিল। আমাদের রুম, আমি তো আগেই বলেছি আমাদের ওপেন কিচেন আর কি। এই তো দেখেন তালগুলো মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। এর আগে একটা ব্লগে দেখাইছিলাম যে আমার মা আমার জন্য তালের পিঠা বানাইছে। আর এই তো আমার রান্না বান্না কমপ্লিট। আর এদিকে এই তো রান্না বান্না শেষে একটু কাপড়গুলা ধুয়ে দিছিলাম। অনেকগুলা কাপড় ভিজাইছি, সকালবেলা দেখলাম ভালোই মিষ্টি রোদ উঠছে। ভাবলাম যে এই ফাঁকে কাপড়গুলা ধুয়ে দিলে এটা তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। এর জন্য গোসলের আগে কাপড়গুলো আর কি তাড়াহুড়া করে আর কি ধুয়েছি, ধুয়ে শুকা দিয়ে দিলাম যাতে বিকেলের ভিতরে আর কি শুকিয়ে যায়। কয়েকদিন বৃষ্টি থাকার পরে দুই দিন ধরে ভালোই মিষ্টি রোদ উঠছে। এতে করে কিন্তু আমরা যারা গৃহিণীরা আছি অনেক উপকার হয়েছে। ঘরের ভিতরে অনেক কাপড় জমা থাকে, তার সাথে ঘরের যে স্যাঁতস্যাঁতে একটা ভাব থাকে ওইটাও কিন্তু এই রোদের রোশনিতে অনেকটা আর কি শুকিয়ে যায়। আবার এমনিতেও ঘর বাড়ি একটু শুকনা শুকনা লাগে, দেখতে ভালোই লাগে। আর এইদিকে যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ওয়েদার আজকে, অনেকক্ষণ দাঁড়িয়ে একটু উপভোগ করলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।